দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ডাকসু নির্বাচনে পাঁচশো পঁয়ষট্টিটি মনোনয়নপত্র বিক্রি, শেষ মুহূর্তে সংগ্রহ ও জমার সময় বাড়ানো হলো একদিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রস্তুত, চলতি সপ্তাহে ঘোষণা জানালেন ইসি সচিব। সমুদ্র সম্পদের ব্যবহার নিশ্চিতে প্রতিবেশীদের সঙ্গে আলোচনা শুরু মৎস্য সপ্তাহে, বললেন প্রধান উপদেষ্টা। ঢাকা সহ সাত জেলায় টিসিবির ট্রাক সেলে মিলছে তেল, চিনি ও ডাল, জানে না বেশিরভাগ ভোক্তা। এবারে পুরো আয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ জমার সময় একদিন বাড়ানো হয়েছে। ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র সংসদ ও বাম সংগঠনগুলোর পাশাপাশি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন স্বতন্ত্র প্রার্থীরাও। এখনও প্যানেল চূড়ান্ত করতে পারেনি ছাত্রদল ও গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ কয়েকটি সংগঠন। সোমবার মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন ছিল, তবে দিন শেষে মনোনয়ন সংগ্রহ জমা দেওয়ার সময় একদিন বাড়ানো হয়েছে। সোমবার সকালে ইনক্লুসিভ পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে মনোনয়নপত্র সংগ্রহে হাজির হয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা শিবির সমর্থিত প্যানেলে ভিপি পদে আবু সাদিক কায়েম এবং জিএস পদে এস এম ফরহাদের নাম ঘোষণা করা হয়েছে। এছাড়াও মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে ছাত্র অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র সংসদ এবং বাম ছাত্র সংগঠনের নেতারাও। এছাড়া জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচিত মুখরাও নিয়েছেন মনোনয়নপত্র। দিন শেষে ডাকসুর প্রধান নির্বাচন কর্মকর্তা জানিয়েছেন, সোমবার পর্যন্ত পাঁচশো পঁয়ষট্টিটি মনোনয়নপত্র বিতরণ করা হয়েছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের প্রথম দিনে একশো বত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তাদের মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন মাত্র একজন। সোমবার সন্ধ্যায় নির্বাচন কমিশন এসব তথ্য নিশ্চিত করেছে। প্রথম দিনে কেন্দ্রীয় সংসদের জন্য ছেচল্লিশ জন এবং এগারোটি ছাত্র হল এবং দশটি ছাত্রী হল মিলিয়ে হল সংসদের জন্য মনোনয়ন নেন ছিয়াশি জন প্রার্থী। ঘোষিত তফসিল অনুযায়ী আঠারো এবং উনিশ আগস্ট সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহ এবং জমাদানের সময় নির্ধারিত রয়েছে। আগামীকালও মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, আর ভোট হবে এগারো সেপ্টেম্বর। এর আগে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে পনেরো আগস্টে খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করা হবে।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ সংযুক্ত এবং নির্বাচন দেওয়ার দাবিতে অনশন করছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা। আমরণ অনশন শুরুর চব্বিশ ঘন্টায় চার শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। তাদের মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মাহিদুল ইসলাম মাহিদ এবং সমাজবিজ্ঞান বিভাগের জাহিদ হাসান জয়কে এরই মধ্যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া অসুস্থ অবস্থায় অনশনে রয়েছেন গণিত বিভাগের শিক্ষার্থী আরমান হোসেন এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের রুমাইনুল ইসলাম রাজ। সকালে শিক্ষার্থীদের সঙ্গে অনশনে বসেন উপাচার্য অধ্যাপক শওকত আলী। গত ষোলো বছরেও বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ সংযুক্ত সহ নির্বাচন না হয় গণ অভ্যুত্থানের পর থেকে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আন্দোলন করে আসছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চলতি সপ্তাহেই সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। সোমবার গণমাধ্যমকে এই তথ্য জানিয়ে ইসি সচিব বলেছেন, ভোটের প্রস্তুতির এই সময়ে আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। এদিকে সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিতে আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিসার্চ ইনস্টিটিউট আইআরআই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে বেশ কিছুদিন ধরে জনমনে নানা প্রশ্ন ও জল্পনা কল্পনা চলছে। এসব কিছুর অবসানে চলতি সপ্তাহেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। সোমবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রস্তুতি ও রোডম্যাপ নিয়ে কথা বলেন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ।
অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
ইসি সচিব বলেন, যে ভোট কেন্দ্র আছে সেগুলো দিয়েই জাতীয় নির্বাচন করা যাবে। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা নিয়ে ইসি উদ্বিগ্ন নয় বলেও জানান তিনি।
আইন শৃঙ্খলা তো আরও পরের ব্যাপার, আমাদের তো সার্বিক আমাদের কনসার্ন হওয়ার এই মুহূর্তে কোনো কারণ আছে? আমরা আমাদের জিনিসটা গুছাই, যে যার জায়গাটাকে গুছিয়ে নিলেই তো হয়ে যাবে। সেটা নির্বাচন ব্যবস্থাপনার সাথে আমরা এই মুহূর্তে জড়িত, আপনার প্রশাসন মাঠ পর্যায়ে আছে যারা, তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন, আইন শৃঙ্খলার সাথে যারা আছেন তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন।
সোমবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট আইআরআই এর তিন সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে তারা জানান, আগামী জাতীয় নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিবে আইআরআই।
I R I's project, uh, our primary focus is on democracy and governance in general, and so not directly.
আমরা গণতন্ত্র ও সুশাসন নিয়ে রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিয়ে থাকি। সরাসরি নির্বাচন কমিশনকে কোনো সহায়তা দেয় না আইআরআই। দলগুলোর মধ্যে সংলাপ আয়োজন সহ আমরা বিভিন্ন ধরনের কাজ করেছি।
Working with parties on being inclusive, we've done inter-party dialogues, we've done
তিনি জানান, সব রাজনৈতিক দলের সাথে ধারাবাহিকভাবে সংলাপ করবে আইআরআই।
Conducting a pre-election assessment.
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে মব ভায়োলেন্স কমলেও এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। বিভিন্ন স্থানে এখনও দু একটি ঘটনা ঘটছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বারোতম সভা শেষে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি এসব কথা জানিয়েছেন। বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা বাহিনীতে নতুন করে সাতাশ হাজার ছশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে পুলিশ বাহিনীতে পনেরো হাজার আটশো একান্ন জন সদস্য নিয়োগ পেয়েছেন। বলেছেন, নির্দোষ জনগণ যেন কোনোভাবেই হয়রানির শিকার না হয়, তবে দোষীরা যাতে ছাড়া না পায় পুলিশকে এমন নির্দেশনা দেয়া হয়েছে।
নির্দোষ জনগণ যেন কোনো অবস্থায় পানিশমেন্টের আওতায় না আসে, আর বাট যে দোষী সে কোনো অবস্থায় ছাড়া পাবে না। আমি একটা আরেকটা কথা সবসময় বলি যে আমরা সবসময় যে চুনাপুঁটিগুলি রে ধরি, এই রুই মাছ বড়গুলি কিন্তু সবসময় ছাড়া পাওয়া যায়। যেমন ধরেন যে একজন বড় ধরা পড়ে গেছে, আপনারা খুব লেগে গেছেন, কিন্তু ওই চুনাপুঁটি সম্বন্ধে কিন্তু আপনারা কেউ বলতে চান না।
উপকূলীয় অঞ্চলের সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করতে সরকার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বঙ্গোপসাগরে জরিপ চালিয়ে মৎস্য আহরণের সঠিক কার্যক্রম এবং গবেষণা বাড়াতে হবে। সোমবার রাজধানীতে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথাই বলেছেন।
যে মৎস্য সপ্তাহের সঙ্গে পানির কথাটা যেন আমরা না ভুলি।
আমরা নদী শাসনের কথা বলছি, নদী পালনের কথা বলছি না।
মাছ ততদিন পাবো যতদিন আমরা পানি রাখতে পারি।
মৎস্য সপ্তাহ উদ্বোধন করে প্রধান উপদেষ্টা বললেন, মাছ প্রকৃতির উপহার, আল্লাহর দান।
বাংলাদেশের প্রতি প্রকৃতি অত্যন্ত সদয়,
কিন্তু আমরা প্রকৃতির ওপর এত নির্দয় যে এভাবে চললে মাছ একদিন কপাল থেকেই উঠে যাবে।
প্রচুর পরিমাণ পানি আমাদেরকে দিয়েছে। আমাদের বর্জ্য তো দিচ্ছি দিচ্ছি পানির ভেতরে ঢুকিয়ে, এই বর্জ্য যে বিষ হয়ে আবার আমাদের প্রতি আসছে সেটাও আমরা গ্রাহ্য করছি না। বর্জ্য ছাড়াও যত রকমের বিষ, শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা।
এবারের মৎস্য সপ্তাহের মূল প্রতিপাদ্য ছিল অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি।
সেই পানি আগামী দিন থাকবে কি থাকবে না সেটারও পরোয়া করছি না।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশে চাষের মাছের গুরুত্ব অনেক বেড়েছে, তরুণ উদ্যোক্তারা মৎস্য চাষে এগিয়ে আসছে।
যেটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য, আমাদেরকে এটা খাওয়াতে। এর জন্য আমাদের গবেষণায় সক্রিয়ভাবে যুক্ত হতে হবে, আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে হবে, যাতে বিশ্বমানের বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঠক পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ পূর্ণাঙ্গভাবে রচনা করতে পারব এবং গৌরবের সঙ্গে রচনা করতে পারব।
মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, মৎস্য সপ্তাহের মূল লক্ষ্য প্রকৃতির সুরক্ষা, স্থানীয় উৎপাদন বাড়ানো, রপ্তানি সক্ষমতা বৃদ্ধি এবং দেশের পুষ্টি নিরাপত্তায় অবদান রাখা।
সমুদ্র।
দেশব্যাপী প্রদর্শনী, কর্মশালা ও আলোচনা সভার মাধ্যমে মাছ চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহার, মাছের রক্ষণাবেক্ষণ এবং বাজারজাতকরণ সম্পর্কে সচেতনতা বাড়ানোর কার্যক্রম চলছে।
দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, কুমিল্লা, ফরিদপুর, বাগেরহাট এবং পটুয়াখালীতে কম দামে সয়াবিন তেল, চিনি এবং মসুর ডাল বিক্রি করছে টিসিবি। ফ্যামিলি কার্ড ছাড়াও এসব পণ্য কেনা যাচ্ছে, তবে প্রচার প্রচারণা না থাকায় এ বিষয়ে অনেকেই জানেন না। টিসিবি বলছে, ঢাকা মহানগরীতে এই কার্যক্রম চলবে তেরো সেপ্টেম্বর পর্যন্ত, বাকি ছয় জেলাতে শেষ হবে একত্রিশ আগস্ট।
চলতি মাসের দশ তারিখ থেকে ট্রাক সেলের মাধ্যমে নিত্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে Trading Corporation of Bangladesh T C B. রাজধানী ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, গাজীপুর, কুমিল্লা, ফরিদপুর, বাগেরহাট ও পটুয়াখালীতে একশো আঠাশটি ট্রাকে তিনটি পণ্য বিক্রি করা হচ্ছে। একজন ক্রেতা একশো পনেরো টাকা দরে দুই লিটার সয়াবিন তেল, আশি টাকা দরে এক কেজি চিনি এবং সত্তর টাকা দরে এক কেজি মসুরের ডাল কিনতে পারছেন। শুধু ফ্যামিলি কার্ডধারী নয়, যে কেউ এই কার্যক্রমে ন্যায্য মূল্যে পণ্য তিনটি কিনতে পারবেন।
আমরা তো এত দাম দিয়ে কিনতে পারি না, এই জন্য এটা পাইলে আঙ্গ সুবিধা।
সাশ্রয় মূল্যে পাচ্ছি, এই কারণে অনেক উপকার হতেছে আমাদের।
তবে প্রচার প্রচারণার অভাবে অনেকে ট্রাক সেল সম্পর্কে প্রয়োজনীয় তথ্য পাচ্ছেন না বলে অভিযোগ ক্রেতা সাধারণের।
প্রচার প্রচারণা ওরকম ভাবে নাই আসলে। আর আমরা যদি ওইভাবে জানতে পারতাম তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হতো।
প্রচার মানেই প্রসার, কাজে এই প্রচার সবসময়ের জন্যই ভালো।
প্রচার হলে তো আমরা জানতে পারি যে কোথায় দিচ্ছে, তাহলে আমরা ভোগান্তিটা কম হয়।
টিসিবি জানিয়েছে, দেশের সাধারণ মানুষকে নিত্যপণ্যের বাড়তি দাম থেকে রেহাই দিতেই ট্রাক সেল চালু করা হয়েছে।
এই কার্যক্রমের বর্তমান যে কার্যক্রমটা শুরু হয়েছে, এটার উদ্দেশ্য হলো টিসিবির যেই কার্ডধারী, ফ্যামিলি কার্ডধারীর সংখ্যা যে সকল মহানগর এবং জেলায় পঞ্চাশ পার্সেন্টের নিচে কার্ডধারীর সংখ্যা রয়েছে, সে সকল মহানগর এবং জেলায় এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সাধারণ মানুষ যেন টিসিবির এই নিত্য প্রয়োজনীয় পণ্যসমূহ সাশ্রয়ী মূল্যে এবং ন্যায্য মূল্যে পায়, সেই উদ্যোগ থেকেই এই কার্যক্রমটা গ্রহণ করা হয়েছে।
তিনি জানান, শুক্রবার ছাড়া সপ্তাহের প্রতিদিন ট্রাক সেলে পণ্য মিলছে। প্রতিটি ট্রাকে থাকে পাঁচশো পরিবারকে দেওয়ার মতো পণ্য। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
তরুণদের হাত ধরেই জুলাইয়ের মতো বড় আন্দোলনগুলো সফল হয়েছে। আগামীর বাংলাদেশেও তরুণদের দিকে তাকিয়ে রয়েছে। আর বর্তমান সময়ে অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক শক্তিশালী, তাই তরুণদের এই মাধ্যমগুলো ব্যবহারে অনেক বেশি সচেতন হতে হবে। সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মান প্রথম বর্ষের শিক্ষার্থীদের ওরিয়েন্টেশনে এসব কথাই বলেছেন বক্তারা।
রাজধানীর সরকারি লালমাটিয়া মহিলা কলেজে সোমবার সকালে সম্মান প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ওরিয়েন্টেশন দু হাজার পঁচিশ এবং সাইবার নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে। এতে শিক্ষক, শিক্ষার্থী সহ বিশিষ্টজনেরা অংশ নেন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে প্রেস সচিব শফিকুল আলম বলেন, বর্তমান সময়টাই প্রযুক্তির, শিক্ষার্থীদেরও এই প্রযুক্তির জ্ঞান থাকতে হবে।
আপনাকে নিব না। আপনি ওই সেই দুই হাজার আঠারো সালে এবং আপনি আপনার যাবতীয় কাজ
তবে প্রযুক্তিও বিপদের কারণ হয়, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহারে সতর্ক হতে হবে।
মিডিয়াতে যে লাইফটা লিড করেন এই বিষয়ে আপনার ওয়াকিবহাল হতে হবে। আমি কি পোস্ট করছি, কি ছবি দিচ্ছি, কি কমেন্ট করছি, কোথায় যে কোথায় আমি ফান করছি, প্রত্যেকটা জিনিস পরবর্তীতে এসে আপনাকে আপনার বিপদের কারণ হতে পারে।
জাতীয় বিশ্ববিদ্যালয়কে ঢেলে সাজাতে গভর্নিং বডির পরিবর্তন, সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, নকল প্রতিরোধের জিরো টলারেন্স এবং পঞ্চাশ হাজার নারী ফ্রিল্যান্সার তৈরি করা সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
গভর্নিং বডিকে নিয়ে যে ধরনের কাণ্ড কারখানা জাতীয় বিশ্ববিদ্যালয়ে গত বত্রিশ তেত্রিশ বছরে হয়েছে, সেখান থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করছি এবং গভর্নিং বডির সদস্য যারা আছেন, গভর্নিং বডির চেয়ারম্যান যারা আছেন, তাদের সবার প্রতি আমাদের আবেদন জানাচ্ছি, আপনারা ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদের লেখাপড়াকে আপনারা ফার্স্ট প্রায়োরিটি দেন।
প্রধান অতিথির বক্তব্যে ইউজিসি চেয়ারম্যান বলেন, তরুণদের হাতেই আগামীর ভবিষ্যৎ, তাই তরুণদের দক্ষ হয়ে গড়ে উঠতে হবে।
তোমরা যে কত প্রতিভাবান, এটা তো কিছুদিন আগে দেখলাম এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টে এত প্রাণ গেল, এত ছাত্রছাত্রী আহত হলো। What a courageous role you played. We are grateful to you, grateful forever. এবং এই জন্যই তোমাদের দিকে তাকিয়ে আছে দেশ, জাতি, জন্মভূমি।
পরে শিক্ষার্থীদের জন্য সাইবার সিকিউরিটি গেমস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হয়। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দু হাজার ষোলো সালে গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যার ঘটনায় সাবেক পুলিশ মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি করা হয়েছে। প্রসিকিউশন জানিয়েছে, দু হাজার ষোলো সালে দেশের বিভিন্ন জেলা থেকে কিছু যুবককে বেআইনিভাবে আটক করা হয়। তারা বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী এবং ইসলামী মনোভাব সম্পন্ন ছিলেন। পরবর্তীতে গাজীপুরের একটি বাসায় তাদের বাইরে থেকে তালাবদ্ধ করে জঙ্গি নাটক সাজিয়ে গুলি করে হত্যা করা হয়। বিচার বহির্ভূত এই হত্যার অভিযোগে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সেই সঙ্গে পনেরো অক্টোবর তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আসামিদের প্রত্যেককেই পুলিশ কর্মকর্তা বলে জানিয়েছে প্রসিকিউশন। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। এর আগে আসামির পক্ষ থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সোমবার প্রথম সাক্ষী হিসেবে আশুলিয়ায় শহীদ আসাবুরের বাবা এনাব নাজেজ জাকি সাক্ষ্য দিয়েছেন। দ্বিতীয় সাক্ষ্য দেন যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল। আর তৃতীয় সাক্ষী ছিলেন প্রত্যক্ষদর্শী জসিম উদ্দিন। এ সময় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান এবং ওবায়দুল কাদের সহ জড়িত সকলের বিচার দাবি করেন তারা।
শিক্ষার্থীদের তোপের মুখে মুচলেকা দিয়ে ক্যাম্পাস ছেড়েছেন ময়মনসিংহের আনন্দমোহন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শাকির হোসেন। দুপুরে তাঁর কলেজে আসার খবরে শিক্ষার্থীরা অধ্যক্ষের কক্ষে তালা দিয়ে আন্দোলন শুরু করেন। পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করলে মুচলেকা দিয়ে অটোরিকশায় ক্যাম্পাস ত্যাগ করেন শাকির হোসেন। গত তিন আগস্ট আনন্দমোহন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নেন তিনি। এর আগে তিন জুলাই উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক শাকির উপাধ্যক্ষ হিসেবে নিয়োগ পেয়েছিলেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকে শিক্ষার্থীদের একটি অংশ তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে আন্দোলনে নামে। আগামী এক বছরে এক লাখ কর্মীকে জাপানে পাঠাতে চায় বাংলাদেশ। অন্তত ত্রিশ হাজার শিক্ষার্থী এই সুযোগ পাবেন। মাত্র পাঁচ লাখ টাকা ব্যয়ে স্টুডেন্ট মাইগ্রেশন সম্ভব, তবে এতে শিখতে হবে জাপানি ভাষা। সোমবার রাজধানীর জাতীয় আর্কাইভসের সম্মেলন কক্ষে জাপানে উচ্চশিক্ষা এবং কর্মী প্রেরণের সম্ভাবনা ও চ্যালেঞ্জ শিক্ষক শীর্ষক এক সেমিনারে একথা জানিয়েছেন জানানো হয়। Association of Japanese Language Institutes in বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বলেছেন, অদক্ষ কর্মীরা বাইরে গিয়ে কম বেতনে কাজ করতে বাধ্য হন।
আছে সেখানে জাপগুলো।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ঢাকাগামী মহানগর এক্সপ্রেসের ইঞ্জিন থেকে বগি বিচ্ছিন্ন হওয়ায় রেল যোগাযোগ বিঘ্নিত হচ্ছে। এক লাইনে ঢাকার সঙ্গে চট্টগ্রাম এবং সিলেটের রেল যোগাযোগ চালু রাখা হয়েছে। সোমবার বিকাল পৌনে ছয়টার দিকে আশুগঞ্জ রেলওয়ে স্টেশনের অদূরে এই ঘটনা ঘটে। এ সময় দশটি বগি নিয়ে ট্রেনটি আশুগঞ্জ রেলওয়ে স্টেশন ছেড়ে ভৈরব রেল সেতুতে ওঠার পর ইঞ্জিন বিকল হয়ে ট্রেনটি সেতুতে আটকা পড়ে। এতে সিলেট থেকে আসা ঢাকাগামী Jayantika express train Brahmanbaria railway স্টেশনে আটকা পড়ে। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের সহকারী মাস্টার জানিয়েছেন, চট্টগ্রাম থেকে আসা মহানগর এক্সপ্রেস ট্রেনটি আশুগঞ্জ রেল স্টেশন প্রবেশের আগে ট ও ঠ বগির কাপলিং হুক ভেঙে বিচ্ছিন্ন হয়ে যায়। এতে ট্রেন থেকে ছয়টি বগি আলাদা হয়ে পড়ে। চট্টগ্রামের সিটি গেট এলাকায় কাভার্ড ভ্যান এবং পিক আপ ভ্যানের পিক আপের সংঘর্ষে পাঁচজন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও চারজন। সোমবার ভোর পৌনে পাঁচটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের স্বজনরা জানিয়েছেন, একটি পিকআপে ভাটিয়ারি থেকে নগরীর ফিশারি ঘাটে মাছ বিক্রির জন্য যাচ্ছিলেন হতাহতরা। সিটি গেট এলাকায় পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তিনজন এবং হাসপাতালে নেবার পর আরও দুজনের মৃত্যু হয়। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এতে দুর্ঘটনা এড়াতে ভোলার দশটি নৌরুটে লঞ্চ চলাচল বন্ধ রাখা হয়েছে। এর মধ্যে সোমবার ভোলার ইলিশা, লক্ষ্মীপুর এবং দৌলত খান আলেকজান্ডার রুটে ছোট বড় যাত্রীবাহী লঞ্চ এবং সি ট্রাক চলাচল বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। তবে ভোলা লক্ষ্মীপুর রুটে ফেরি চলাচল এখনও স্বাভাবিক রয়েছে। সোমবার ভোলার ইলিশা লঞ্চঘাটে দূর দূরান্তের যাত্রীরা ভোগান্তিতে পড়েন। অনেকেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে ঝুঁকি নিয়ে ট্রলার এবং স্পিড বোটে মেঘনা নদী পাড়ি দিয়ে লক্ষ্মীপুরে যাতায়াত করছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, আগামী আঠাশ ডিসেম্বর মিয়ানমারে অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচনের প্রথম পর্বের ভোট। এর মাধ্যমে প্রায় পাঁচ বছর সেনা শাসনের পর প্রথমবারের মতো দেশটিতে সাধারণ নির্বাচনের রূপরেখা ঘোষণা করা হলো। সোমবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এই ঘোষণা দেয় জান্তা সরকার। এতে বলা হয়, নিরাপত্তাজনিত কারণে ডিসেম্বর এবং জানুয়ারিতে ভোটের পরিকল্পনা করেছে কর্তৃপক্ষ। নির্বাচনের পরবর্তী পর্বের তারিখগুলো পরে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে মিয়ানমারের ইউনিয়ন ইলেকশন কমিশন। সরকারি তথ্য অনুযায়ী নির্বাচনে অংশ নিতে মোট পঞ্চান্নটি রাজনৈতিক দল নিবন্ধিত হয়েছে। এদের মধ্যে নয়টি দলের দেশজুড়ে সকল আসনে প্রার্থী দেওয়ার কথা রয়েছে। ভারতের বিহারে এক হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এটি বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের ভোট চুরি দাবির প্রচার আরও জোরদার করবে বলে ধারণা করা হচ্ছে। ষোলো দিনের এই যাত্রা শেষ হবে আগামী এক সেপ্টেম্বর পাটনায় এক বিশাল জনসভার মধ্য দিয়ে। রাহুলের সঙ্গে তাঁর দলের প্রধান মল্লিকার্জুন খাড়গে আর রাষ্ট্রীয় জনতা দলের নেতা লালু প্রসাদ যাদব এবং তেজস্বী যাদব এতে যোগ দিয়েছেন। কংগ্রেস নেতা বলেছেন, দরিদ্রদের কেবল ভোটের ক্ষমতাই রয়েছে, কংগ্রেস তা কেড়ে নিতে দেবে না। বেশ কিছুদিন ধরেই রাহুল এবং তার ইন্ডিয়া ব্লকের অংশীদাররা বিহারের ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে বিক্ষোভ করছেন। গাজায় যুদ্ধবন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় রবিবার রাজধানী তেল আবিবে পাঁচ লাখ মানুষ সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেন। এটিকে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে অনুষ্ঠিত সবচেয়ে বড় প্রতিবাদ সমাবেশ হিসেবে ধারণা করা হচ্ছে। একই দিন ইসরায়েলের বিভিন্ন শহরে প্রায় দশ লাখ মানুষ ধর্মঘট ও বিক্ষোভ পালন করেছেন। এ সময় বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। বিক্ষোভ থেকে অন্তত পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। ইউক্রেনের প্রেসিডেন্ট চাইলে সমঝোতার মাধ্যমে রাশিয়ার বিপক্ষে যুদ্ধ শেষ করতে পারেন, কিন্তু শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের ন্যাটোতে প্রবেশ করা হবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। রবিবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে একথা বলেছেন ট্রাম্প। জানিয়েছেন, জেলেনস্কি চাইলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ প্রায় তাৎক্ষণিকভাবেই শেষ করতে পারেন অথবা যুদ্ধ চালিয়ে যেতে পারেন। এছাড়া ক্রিমিয়া উপদ্বীপ ইউক্রেন কোনোভাবেই ফিরে পাবে না বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে সোমবার যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভলোদিমির জেলেনস্কি। তবে এবার বৈঠকে জেলেনস্কির সঙ্গে যোগ দেবেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। এই দলে রয়েছেন যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো আর ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen এবং ন্যাটো মহাসচিব মার্ক রুট। ভয়াবহ দাবানলে পুড়েছে স্পেন। দেশটির বিভিন্ন অঞ্চলে পঞ্চাশটিরও বেশি স্থানে আগুন জ্বলছে। এতে এখন পর্যন্ত চার হাজারের বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে বাধ্য হয়েছেন। কাস্ট্রিল এবং লিওন অঞ্চলে কমপক্ষে পঁচিশটি দাবানল জ্বলছে। গ্যালিসিয়ায় কয়েকদিন ধরেই চলা আগুনে প্রায় সাতচল্লিশ হাজার হেক্টর ভূমির গাছ সব কিছু পুড়ে গেছে। পরিস্থিতি মোকাবেলায় স্পেনের সামরিক জরুরি ইউনিট কাজ করছে। ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় বিভিন্ন অগ্নি নির্বাপন বিমান কাজে লাগানো হচ্ছে। প্রতিবেশী পর্তুগালেও ভয়াবহ দাবানলের কারণে সতর্ক অবস্থায় রয়েছে। আর দেশটিতে বর্তমানে আটাত্তরটি স্থানে দাবানল রয়েছে, যার মধ্যে আটটিই বড়। এবারে খেলার খবর। এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলার আগে এমনটা জানিয়েছেন জাতীয় দলের ব্যাটার জাকের আলী অনিক। দলের প্রত্যেক সদস্যই নিজের দায়িত্বে যত্নশীল থাকবেন বলে প্রত্যাশা করছেন তিনি।
আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
এমন স্বপ্ন কে না দেখে। দু হাজার আঠারো সালের বাংলাদেশের নারী ক্রিকেটাররা যা করে দেখিয়েছেন তা এখনও অধরা জাতীয় দলের ক্রিকেটারদের কাছে। এবার বাস্তবে রূপ দেওয়ার পালা। এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টের আগে সিলেটে ডাচদের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলবে লিটন দাসের দল। টুর্নামেন্টের আগে ক্রিকেটারদের দক্ষ হয়ে ওঠার জন্য পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে নিয়োগ করেছে বিসিবি। তার সাথে কাজ করে নিজেদের উন্নতির জায়গাটাও পরিষ্কার করেন তিনি।
যারা টাইমার তাদেরকে কিভাবে আরও চার পাঁচ মিটার ইমপ্রুভ করা যায়, টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে।
মঙ্গলবার নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে টি টোয়েন্টি খেলতে সিলেটের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন ক্রিকেটাররা। ত্রিশ আগস্ট এক ও তিন সেপ্টেম্বর হবে ম্যাচগুলো।
ইন্টারন্যাশনাল ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, একই এফোর্ট দিয়ে খেলতে হবে, কোনো মানে এটাকে মানে লাইটলি নেওয়ার কোনো চান্স নেই। লাস্ট দুইটা সিরিজ জিতা অবশ্যই অ্যাজ এ টিম আমরা আমরা এটাকে অনেক আমাদেরকে অনেক হেল্প করবে সামনের ম্যাচগুলোতে বলেন, নেদারল্যান্ড সিরিজ বলেন, এশিয়া কাপ বলেন।
আগামী নয় সেপ্টেম্বর দুবাইয়ে শুরু হবে এবারের এশিয়া কাপের সতেরোতম আসর। বি গ্রুপে থাকা বাংলাদেশের প্রথম ম্যাচ এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। গ্রুপে থাকা বাকি দুই দল হল আফগানিস্তান ও শ্রীলঙ্কা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ডাকসু নির্বাচনে পাঁচশো পঁয়ষট্টিটি মনোনয়নপত্র বিক্রি, শেষ মুহূর্তে সংগ্রহ জমার সময় বাড়ল আরও একদিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রস্তুত, চলতি সপ্তাহে ঘোষণা, জানালেন ইসি সচিব। সমুদ্র সম্পদের ব্যবহার নিশ্চিতে প্রতিবেশীদের সঙ্গে আলোচনা শুরু, মৎস্য সপ্তাহে জানালেন প্রধান উপদেষ্টা। ঢাকাসহ সাত জেলায় টিসিবি ট্রাক সেলে মিলছে তেল, চিনি এবং ডাল, জানে না বেশিরভাগ ভোক্তা। আর দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।